নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প তীর্থযাত্রা। মেঘনার জল কালিদহের মতো কালো, কালো কালো ঘূর্ণি যেন সাপের মতো কুণ্ডলি পাকাচ্ছে। টলমল করে উঠেছে এত বড় ভাউলে নৌকাখানা। নরোত্তম বললে, হুঁশিয়ার ভাই, হুঁশিয়ার। কঠিন মুঠোতে হালের আগা আঁকড়ে ফরিদ মাঝি তাকালে আকাশের দিকে। উত্তরে যেখানে তীরতটের কাছে গাংশালিকের ঝাঁক উড়ে বেড়াচ্ছে আর নিরবচ্ছিন্ন খানিকটা সবুজ অরণ্যকে দেখা যাচ্ছে ঝাপসাভাবে, ঠিক ওইখানে পেঁজা তুলোর মতো মেঘের রাশ জমে উঠেছে। ফরিদ মাঝি জানে লক্ষণটা ভালো নয়। কালো কালিন্দির মতো মেঘনার জল থেকে কালীয় নাগের বিষ নিঃশ্বাস ছড়িয়ে পড়ে। যে কোনো মুহূর্তে ওই হাঁসের পাকার মতো মেঘ কোষ্ঠী পাথরের রং ধরে দিক দিগন্তকে গ্রাস করে ফেলতে পারে। তারপর মাতাল মেঘনা তো রইলই। ঘূর্ণির আকর্ষণে ভাবলে নৌকা থরথর করে কাঁপছে। নিজের অজ্ঞাতেই নরোত্তমের একখানা হাত চলে গেছে মলিন পৈতার গুচ্ছের ভেতরে। না, নিজের প্রাণের ভয় করে না নরোত্তম। জীবন্ত পদ্মপত্রে শিশির বিন্দুর মতো একদিন টপ করে ঝরে যেতে পারে। দেহতত্ত্বের গানে বলেছে, ধুলোর দেহ একদিন ধুলো হয়ে যাবেই। কালের অনিবার্য করাল স্পর্শকে কেউ অতিক্রম করতে পারবে না কোনোদিন। ধুলো না হয়ে দেহটা জলে জলাঞ্জলি হয়ে গেলেও নরোত্তমের দিক থেকে আক্ষেপ নেই কিছু। কিন্তু এতগুলো প্রাণীকে জলে ডুবিয়ে মারলে যে মহাপাতক এসে তার উপরে অর্ষাবে, তার জন্যে নরোত্তম খুব বেশি পরিমাণে চিত্তচাঞ্চল্য বোধ করছে। ও মাঝি ভাই, হুঁশিয়ার, দেখো সব শুধু জলে ডুবিয়ে মেরো না যেন। নৌকাটাকে একটা ঝাঁকুনি দিয়ে হাল ঘুরে গেল। বিন্দু বিন্দু ঘামে ফরিদের দুহাতে কঠিন মাংসপেশি দুটো জ্বলছে। শক্তি আর আত্মবিশ্বাসের প্রতীক। কর করে ভাঙা গলায় ফরিদ বললে, তুমি চুপ করে বসো না ঠাকুর, পাঁচ পীরের নাম নিয়ে পাড়ি ধরেছি, যা করার আল্লাহ করবেন। ফরিদের মুখের দিকে তাকিয়ে চুপ করে গেল নরোত্তম। লোকটা দেখতে কুৎসিত, শুধু কুৎসিত নয়, ভয়ঙ্কর। পুরো পুরো প্রকাণ্ড ঠোঁট দুটো কাতলা মাছের মতো বাইরের দিকে ঝুলে পড়েছে। অসংখ্য লাল লাল শিরায় রেখাঙ্কিত চোখে যেন একটা ক্ষুধার্ত বন্য জন্তুর পিঙ্গল হিংস্রতা। গালে আর কপালে রাশি রাশি ব্রণের ক্ষতচিহ্ন। নিষ্ঠুর উদ্দাম মেঘনার সঙ্গে যেন কোথায় ঘনিষ্ঠ সাদৃশ্য আছে লোকটার।
কিন্তু পাঁচ পীর বিশাল মেঘনার দিকে তাকিয়ে যেন আশ্বাস পায় না নরোত্তম। শুধু পাঁচ পীরেই কুলোবে না, এই নদী পাড়ি দিতে তেত্রিশ কোটি দেবতার দরকার, নইলে ঊনপঞ্চাশ পবনকে ঠেকাবে কে? একটা বরুণ মন্ত্র জানা থাকলে সুবিধে হতো, জপ করা যেত এই সময়ে। ময়লা পৈতার ভেতরে নরোত্তমের আঙ্গুলগুলো চঞ্চল হয়ে উঠল। নৌকায় অনেকগুলো প্রাণী, সবাই মিলে তারস্বরে কোলাহল জুড়ে দিয়েছে। নরোত্তমের মেজাজ আরও বেশি করে বিগড়ে গেল। একা কতদিক সামলানো যায়? ভাদ্রের ভরা গাং, আকাশে শরতের নীলাঞ্চল মায়া ছড়িয়েছে। দূরে আধডুবো চরের উপরে চিকচিক করছে সোনা মাখানো বালি। স্তবকে স্তবকে ফুটে উঠেছে কাশের ফুল। পাড়ের কাছে গাংশালিকের ঝাঁক উঠছে। আশ্বিন আসন্ন। পূর্ব বাংলার নদী দিয়ে এই সময়ে চলাচল করে অসংখ্য ভাউলি নৌকা। নরোত্তমের এই নৌকাখানার মতো ঘরে ঘরে দুর্গাপূজা, আনন্দ মুখরিত শারদীয়ার আয়োজন। দেশ বিদেশ থেকে ব্যবসায়ীরা বড় বড় নৌকায় বোঝাই দিয়ে পাঁঠা বিক্রি করতে আনে। মহিষমর্দিনী চণ্ডিকার মহাপ্রসাদ। কিন্তু তেরোশো পঞ্চাশ সালের আশ্বিন মাস, বাংলার সীমান্তে যুদ্ধের মেঘ ঘনিয়েছে। মেঘনার উত্তর দিগন্তে মহানাগের বিষ নিঃশ্বাসের মতো এসেছে সর্বগ্রাসী দুর্ভিক্ষ। ভাঙা চণ্ডীমণ্ডপে সাপ আর শেয়াল এসে বাসা বেঁধেছে। বোদনতলায় ছড়িয়ে আছে নরমুণ্ড। দেবী এবার আদৌ মরতে আসবেন কিনা পঞ্জিকায় উল্লেখ নেই, কিন্তু তার দোলা চৌদোলা যে আগে থেকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন সে সম্পর্কে সন্দেহ করবে কে? শাস্ত্র বলেছে ফল মরকং। তাই পাঁঠার নৌকায় এবার পাঁঠা নেই। এবার নতুন পদ্ধতিতে দেবীপূজার ব্যবস্থা। শহরের পূজা মণ্ডপে ত্রিশ লক্ষ মানুষের রক্ত স্বর্ণযজ্ঞের আহুতি। বাংলার ঘরে ঘরে মঙ্গল প্রদীপের শিখা নিভে গেছে। ছায়াকুঞ্জের নিচে সোনার পল্লীতে কল্যাণী গৃহবধূর কাঁকন আজ আর ছলবরে বেজে উঠছে না। ব্ল্যাক আউটের দিনেও নিভে যাওয়া তুলসী তলায় প্রদীপ সহস্র ছটায় বিচ্ছুরিত হচ্ছে মহানগরীর গণিকা পল্লীতে। সন্ধ্যা শঙ্কের শেষ পরিণতি হয়েছে ঘুঙুরের শব্দে, হারমোনিয়ামের বেতালা মত্ততায়, মাতালের জড়িত চিৎকারে। যুদ্ধের কন্ট্রাক্ট যাদের রাতারাতি গৌরী সেনের ভাণ্ডার খুলে দিয়েছে, আজ সোনার বাংলা তাদের কাছে প্রতিফলিত হয়েছে সোনালি মদের ফেনিল পাত্রের ভেতরে। নতুন পূজার নতুন ব্যবস্থা। দেবী আর ভোলা মহেশ্বরের ভিখারিণী গৃহিণী নন। কুলত্যাগ করে তিনি কুবেরের অঙ্কলক্ষ্মী হয়েছেন।
বাংলার নারীত্ব তাই আজ বিশ্বমাতার দৃষ্টান্তকে অনুসরণ করেছে। যাজন যজন নরোত্তমের পৈতৃক ব্যবসা নতুন কালের হাওয়ায় তার রূপান্তর ঘটেছে। পাঁঠার নৌকায় একদল নারী বোঝাই দিয়ে নরোত্তম বিক্রি করতে চলেছে শহরে। শ্মশান বাংলার গ্রামে গ্রামে রিক্ত মহেশের দীর্ঘ নিঃশ্বাস ঘূর্ণি হাওয়ায় কেঁদে বেড়াচ্ছে। নৌকার ভেতরে কলহ, কোলাহল আর দাপাদাপি। ভাবলেকানা বাঁ দিকে কাত হয়ে পড়ল। বলিষ্ঠ মুঠিতে নৌকার হালে মোচড় দিয়ে ফরিদ বললে, তোমার সোয়ারিদের একটু থামাও না ঠাকুর, যে হট্টগোল বাঁধিয়েছে ঝড় আসবার আগেই ওরা ডুবিয়ে দেবে দেখছি। ছইয়ের ভেতর মুখ বাড়িয়ে দিলে নরোত্তম, এই কি হচ্ছে ওখানে? একটু ক্ষান্ত হয়ে বসো না সবাই। কিন্তু ক্ষান্ত হবার মতো মনের অবস্থা নয় কারোর। তেরো থেকে ত্রিশ পর্যন্ত নানা বয়সের এক দঙ্গল মেয়ে, তাদের সঙ্গে সঙ্গে বাদুড়ের ছানার মতো ঝুলে রয়েছে তিন চারটি শিশু। নরোত্তমের মতে এরা নিতান্তই অনাবশ্যক বোঝা, কিন্তু বর্জন করবার উপায় নেই। কালো কালো জীর্ণ দেহ কতগুলো মানবের সমষ্টি, দেখলে বাৎসল্য জাগে না। পা ধরে টেনে ফেলে দিতে ইচ্ছে করে মেঘনার অথই জলের মধ্যে। আরও যত বিড়ম্বনা ওই অপগণ্ডগুলোকে নিয়েই। ছোট ছেলেটাকে বুকের কাছে আঁকড়ে ধরে প্রাণপণে চিৎকার করছে সরলা। ছেলেটার অঙ্গ সংস্থান দেখলে মনে হয় কারোর অসতর্ক খেয়াল কালো চামড়ায় ঢাকা অসংলগ্ন কতগুলো অপরিণত অবয়বকে জুড়ে দিয়েছে একসঙ্গে। ঘাড়ে পিঠে দগদগ করছে ঘাইয়ের চিহ্ন। চোখ মেলে সেদিকে তাকিয়ে থাকলে ঠেলে যেন বমি আসতে চাই। কিন্তু ওই বিকৃত জীবনটাকে ঐকান্তিক ক্ষমতায় আঁকড়ে রেখেছে সরলা। বাইরের এতটুকু কাটার আচর অবধি যেন সইতে দেবে না। তুমি এর বিচার করো ঠাকুর, অমন ভালো মানুষ সে যে বাইরে বসে থাকলে চলবে না। কি বিচার করব আবার? খেকিয়ে উঠল নরোত্তম। জোরহাত করে বলছি, জিভে শান দেওয়াটা একটু বন্ধ রাখো সকলে। শুকনো ডাঙায় ওঠে যত খুশি চেঁচিও, কিন্তু এখন। সরলা কিন্তু থামতে চায় না। অদ্ভুত গলা, কানের মধ্যে শানিত হয়ে ভিঁদে যায় এসে। মাথার রুক্ষ চুলগুলো ঘাড়ের দুপাশে গোছায় গোছায় ভেঙে পড়েছে, যেন রক্ষাচণ্ডীর মূর্তি। দেখে নরোত্তমের ভয় করে। জানে জানি সুখীর ওপরেই তোমার যত নেক নজর। ওকে একটা কথা বলতে গেলেই তোমার বুক চড়চড় করে ফেটে যায়। অতই যদি এক চোখ আমি, তাহলে ওকে নিয়ে মনের স্বাদে নৌকাবিলাস করলেই তো পারো। সবগুলোকে এক নৌকায় ঠেলে তুলেছ কেন? আহা, থামো না, কেন এমন করে চিৎকার করছো? থামো না। গলার স্বর শান্ত আর কোমল করবার চেষ্টা করলে নরোত্তম।
বোঝোই তো সব, একসঙ্গে চলাফেরা করতে গেলে। আর চোখে নরোত্তম তাকালো সুখীর দিকে। আঠারো উনিশ বছরের সুশ্রী মেয়ে, যাতে জেলে, কিন্তু মুখের শ্রীছাঁদ দেখলে সে কথা মনে হয় না কারো। বাইরে নৌকার গায়ে কালো জল খেলা করছে, তার নির্নিমেষ চোখ দুটো নিবদ্ধ হয়ে আছে সেই জলের ওপর। নিজের ভেতরে যেন একান্তভাবে নিমগ্ন হয়ে আছে সে। তাকে কেন্দ্র করে এত কলহ আর এত কোলাহল কিছুই যেন তার কানে যাচ্ছে না। দেখে অদ্ভুত একটা মায়া হলো নরোত্তমের। মেয়েটার ভেতরে এমন একটা কিছু আছে যা সমস্ত মনকে অকস্মাৎ যেমন ব্যথিত তেমনি পীড়িত করে তোলে। কিন্তু কি করতে পারে নরোত্তম? ব্যবসা ব্যবসায়ী, তার উপরে কারো কোনো কথা চলে না। সরলার চিৎকারের কিন্তু বিরাম নেই। খামোখা খামোখা আমি চেঁচিয়ে মরছি না? জিজ্ঞেস করো না তোমার ওই আদুরের সুখীকে, আমার ছেলের গায়ে ঘা, আমার ছেলে মরে যাবে, তোর গায়ে ঘা হোক হারামজাদি, তুই মর মর। মটমট করে আঙুল মটকাবার শব্দ কানে এলো। সরলার চোখ রাক্ষসীর মতো জ্বলছে। চমকে ছইয়ের বাইরে গলা টেনে নিলে নরোত্তম। যেন সরলার অভিশাপটা সাপের ফনার মতো উদ্যত হয়ে উঠে ফোঁস করে তারই বুকে একটা ছোবল মারবে। দুর্বল গলায় নরোত্তম বললে, যাচ্ছ একটা ভালো কাজে, কালীঘাটে মা কালীর দরবারে, কিন্তু যা আরম্ভ করেছ তাতে মাঝ গাঙে নাও ডুবিয়ে তবে তোমরা ছাড়বে। হালের মাচায় ফরিদ মাঝি পাথরের মূর্তির মতো বসে আছে নিশ্চল হয়ে। উত্তরের আকাশে পেঁজা তুলোর মতো যে মেঘের টুকরাটি দেখা দিয়েছিল, হাওয়ার মুখে আবার যেন তার দিকচিহ্নহীন নীলিমার বুক বেয়ে মিলিয়ে গিয়েছে। গাংচিলের ঝাঁক চক্রাকারে ঘুরছে মাথার ওপর। গলুইয়ের সামনে বসে যে দুজন মাল্লা দাঁড় টানছে তাদের পিঠে শুকনো ঘামের উপর চিকচিক করছে সাদা সাদা লবণের বিন্দু। কাতলা মাছের মতো প্রকাণ্ড মুখখানে খানিকটা ভয়ঙ্কর হাসি ফুটিয়ে তুলেছে ফরিদ। আর ভয় নেই ঠাকুর, ঝগড়ার চোটেই তুফান পালিয়েছে। যা সওয়ারি তুমি নিয়েছ, মেঘনার সাধ্য নেই যে এদের গিলে হজম করতে পারে। তা ঠিক, অন্য মনস্কভাবে হেসে বিড়ি ধরালো নরোত্তম। সত্যি এই এক মহা ঝকমারির কাজ। পরোপকার করতে গেলেও বিঘ্ন অনেক, অনেক বিড়ম্বনা। গাঁটের কড়ি খরচ করে সে এদের কলকাতায় নিয়ে যাচ্ছে। কালীঘাটে কালী দর্শনও করাবে, তাতেও তো মিথ্যে নেই কিছু। তারপরে তারপরে যা হবে তার জন্য তো আর দায়ী করা চলে না নরোত্তমকে। দেশ গাইয়ে পরে থেকে ভিটে কামড়ে মরে যাচ্ছিল সমস্ত। তার চেয়ে এ সহস্র গুণ ভালো। তাসের গড়া সংসার তো দুর্ভিক্ষের একটা দমকাতেই ভেঙে পড়েছে। ঠুনকো আত্মসম্মান, পেটে ভাত না পড়লে যে তার এতটুকুও দাম নেই, এ সত্য নরোত্তম ভালো করেই জানে। তাছাড়া এমন দোষী বা আছে কোনখানে? কলকাতায় যারা এই জীবনকে মেনে নিয়েছে সহজভাবে, কেমন সুখে আছে তারা। শহরের সমস্ত বড়লোক তাদের পায়ের তলায় মাথা বাঁধা দিয়ে বসে আছে। রাত্রির আলোয় তাদের রং মাখা মুখগুলো দেখে অপ্সরা বলে মনে হয়। ঋষি মুনিরও বিভ্রম জাগে তাতে।
গায়ে জড়োয়ার গয়না, দামি দামি শাড়ির চটক। ওদের একটি হাসির জন্যে মানুষ ভিটেমাটি বন্ধক দেয়। ওদের অবজ্ঞার অপমানে লাখপতি আত্মহত্যা করে। খুঁটে কুরুনি থেকে রাজরানী হতে পারে সবাই। নরোত্তমের সান্ত্বনা শুধু যৎকিঞ্চিত দালালি ছাড়া আর কিছুই নয়। নিঃস্বার্থ সেবাব্রত ছাড়া আর কোনো আখ্যা দেওয়া চলে একে? ফরিদ হাসে, ভালো ব্যবসা তোমার ঠাকুর। ধান চাল পাটের সাথে ঝক্কি ঢের কম, কাঁচা পয়সা অনেক বেশি। আগে জানলে কে এমন করে নৌকো ঠেলে মরত? নৌকোর ভেতর দিকে আর চোখে তাকালো নরোত্তম। সন্ত্রস্ত গলায় বললে, চুপ চুপ। ফরিদ তবুও হাসছে, কিন্তু সত্যি কি হাসছে? ওর চোখ দুটো দেখে নরোত্তমের সন্দেহ হলো। তুমি তো বামুন, সমাজের ইজ্জত বজায় রাখা তোমার কাজ। ঘরের পর ঘর উজাড় করে মেয়েদের বিক্রি করে দিচ্ছ পেশাকরদের কাছে। সমাজের মুখে হাজার বাতির রোশনায় জ্বলে উঠছে নিশ্চয়ই। নরোত্তম জবাব দিল না। কথাটা সে যেন শুনতেই পায়নি। নীরবে চিন্তাকুল মনে সে শুধু বিড়িটা টেনে চলল। ফরিদের কথায় মাথার মধ্যে হিন্দুত্বের রক্ত চঞ্চন করে উঠল একবার। কিন্তু সাম্প্রদায়িক বিবাদ বাঁধাবার মতো সময় এই নয়, মনের অবস্থাও নয়। এই হিংস্র উন্মত্ত নদীর কাণ্ডারি ওই লোকটা ইচ্ছে করলে পাকের মধ্যে নৌকো ফেলে দিয়ে সব শুদ্ধ একসঙ্গে পাতালপুরীতে পৌঁছে দিতে পারে। ফরিদ আবার বললে, ঠাকুরমশাই, মরে তুমি বেহেস্তে যাবে। নরোত্তম তবু জবাব দিল না। বলছে বলুক, ওসব ছোট কথায় কান দিতে গেলে অনেক কাল আগেই সব ছেড়ে ছুড়ে দিয়ে নিশ্চিন্ত হতে হতো। বিপন্ন নারীর একটা সুবন্দোবস্ত করে দিলে পাপ হবে এমন কথা শাস্ত্রে লেখা নেই কোথাও। কিন্তু ফরিদের সঙ্গে তর্ক করা বৃথা। শাস্ত্রের গভীর রহস্য জবনে কেমন করে বুঝবে? মেঘনার মেঘবরণ জল প্রশান্ত মন্তর গতিতে চলেছে সমুদ্রের দিকে। অজস্র হাওয়ায় রাশি রাশি ছোট ছোট ঢেউ উঠছে। নদীর বুকে ফুটছে ফেনার ফুল, যেন কালীয়নাগের হাজার ফনা ছোবল তুলছে একসঙ্গে। মহানাগের কুণ্ডলীর মতো এখানে ওখানে চক্রাকারে উল্লাস দিচ্ছে শুশুকের দল। নৌকার পচা কাঠ আর জলের একটা মিষ্টি গন্ধে আচ্ছন্ন হয়ে গেছে বাতাস। নৌকার ভেতর থেকে গুনগুন করে একটা গানের আওয়াজের মতো কানে আসছে। সরলার চিৎকার থেমে গেছে, কিন্তু গান গাইছে কে? সাগ্রহে কান পাতল নরোত্তম। না, গান নয়, সুমতি কাঁদছে। তারই চোখের সামনে তার স্বামী একরাশ বনলতা চিবিয়ে ভেদবমি হয়ে মরেছে, সেই শোকেই কাঁদছে, কাঁদছে। নরোত্তমের মেজাজ যেন সপ্তমে চড়ে যায়। কেন কাঁদে? কার কাছে কাঁদে? কে আছে কান্না শোনবার জন্যে? অথচ সবাই কাঁদছে। মরবার আগে সপ্তমে চেঁচিয়ে কাঁদছে, মরবার সময় অব্যক্ত যন্ত্রণায় গুমড়ে গুমড়ে কাঁদছে। তবু ভালো, মরবার পরে মানুষের কান্না শোনা যায় না। তাহলে সে কান্নার শব্দে আকাশ ফেটে চৌচির হয়ে যেত।
গুনগুন করে সুমতি কাঁদছে। নরোত্তমের দুহাতে কান চেপে ধরতে ইচ্ছে করে, ইচ্ছে করে গলার ভেতর একটা গামছা ঠেসে দিয়ে সে কান্না বন্ধ করে দেয় সুমতির। তাদের পাশের গায়ে একবার একটা খুন দেখেছিল নরোত্তম। সম্পত্তির লোভে বিধবা বড়ভুজের গলার ভেতর একখানা আস্ত থান কাপড় ঠেসে দিয়েছিল ছোট দেবর। মেয়েটার অস্বাভাবিক হাইয়ের চেহারা দেখে তাকে মানুষ বলে মনে করবার উপায় ছিল না। চিরে যাওয়া গালের দুপাশ দিয়ে ঝরঝর করে রক্ত নেমে তার গলা পর্যন্ত ভিজিয়ে দিয়েছিল। উফ, কত রকম বিভৎসভাবে যে মরতে পারে মানুষ।